হতে হবে। যখন ইমানদারদের ডান হাতে যখন সার্টিফিকেটটা দেওয়া হবে, তখন সে প্রফুল্ল চিত্রে সবাইকে বলবে, নাও নাও আমার আমলনামাটা তোমরা পড়ে দেখো। বেঈমানের যখন পিঠের দিক থেকে যখন আমলনামা শিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বেঈমানদেরকে যখন পিঠের দিক থেকে আমলনামা যখন দিয়ে দেওয়া হবে, তখন তারা বলবে, যদি আমাদের হিসাবটা যদি না নেওয়া হতো, আমাদের আমলনামা যদি না দেওয়া হতো, তাহলে কতই ভালো হতো। এই রকম ভাবে যখন বেঈমানরা আফসোস করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার যদি মরণটাই যদি দুনিয়াতে শেষ হয়ে যেত, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব যদি না নেওয়া হতো, যদি না নেওয়া হতো কত ভালো হতো। আমার মরণটাই যদি শেষ হয়ে যেত তাহলে কত ভালো হতো। তারা এইভাবে আফসোস করবে আর বলবে, সূরা ইনশিকাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা বলবে ফাসাউফা ইয়াদউ সুবুরা, আমার যেন মরণ হয়ে যায়, আমার যেন মরণ হয়ে যায়। যখন বেঈমানদের পিঠের দিক থেকে পিছন দিক থেকে যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, তখন বেঈমানদের একটা ভাষা, আমার যেন মরণ হয়ে যায়, তারা মরণটাকে চাইবে। বেঈমান সত্তর আশি বছর হয়ে গিয়েছিল, তখন সেই যেন তার শেষ বয়সে যখন অসুখ দেখা দিয়েছে, মৃত্যুকালীন শেষ বয়সে, তখন বলছেন, বেটারে ভাতিজারে আমাকে তাড়াতাড়ি কলকাতা পিজে নিয়ে চলো। কেন সে মরবে না? সে মনে মনে ভাবে আমি ভালো ডাক্তারের কাছে গেলে যেন বেঁচে যাব। পিজি বলছে না, এখানে হবে না, তোমরা ব্যাঙ্গালোর নিয়ে চলে যাও। ব্যাঙ্গালোর বলছে না, হবে না, লন্ডন যেতে হবে। চাচা শেষ বয়সে বাঁচার জন্য কলকাতা পিজি থেকে ব্যাঙ্গালোর থেকে লন্ডন গেল। কিন্তু কিয়ামতের দিন যখন বেঈমানের পিঠের দিক থেকে যখন আমলনামা যখন দিয়ে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে বলবে যে আমার যেন মরণ হয়ে যায়, তখন সে মরণ যেন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নাবার চল্লিশ নম্বর আয়াত, কাফেররা বলবে ওয়ায়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফেররা বলবে যেন আমি মাটির সঙ্গে যদি মিশে যেতাম তাহলে আমার যেন কতই ভালো হতো। এই রকম ভাবে তারা আফসোস করবে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহকে গিয়ে বলে রব্বানা আমাতনা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইনি ফা'তারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। বেঈমানেরা আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ হে আমাদের রব, আপনি আমাদেরকে দুইবার জীবন দান করেছেন, দুইবার হায়াত দিয়েছেন। ফা'তারাফনা বিযুনুবিনা, আমরা আমাদের অপরাধকে স্বীকার করলাম। ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, এবার আমাদের বাঁচার উপায় আছে কি? এবার আমাদের পথ আছে কি? এবার আমাদের পালাবার পথ আছে কি? এখন আমাদের কি পথ আছে? এইভাবে যখন তারা আল্লাহকে বলবে, কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। তারা আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহর নিকটবর্তী হয়ে তারা আল্লাহকে বলবে, রব্বানা হে আমাদের রব, আবসারনা ওয়া সামি'না, আমরা শুনলাম দেখলাম, আমরা শুনলাম দেখলাম, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দাও হোক। এবার যদি আমরা দুনিয়াতে চলে যাই তবে নামাল সালিহান, তবে আমরা ভালো ভালো কাজ করব। ইন্না মুকিনুন, আমরা দৃঢ় বিশ্বাসী হয়ে গেলাম। কিয়ামতের ময়দানে এইভাবে যখন আফসোস করবে, আল্লাহর কাউকে সময় দেবে না। তখন যখন তাদেরকে জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে তারা আফসোস করবে, আফসোস করবে আর বলবে, জাহান্নামের ভিতরে অতি চিৎকার করে বলবে, সূরা আল ফাতিরের সাঁইত্রিশ নম্বর আয়াত, ওয়া হুম ইয়াস্তারিকুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নু'আম্মিরকুম। জাহান্নামের ভিতরে অতি চিৎকার করে চিল্লাবে আর চিৎকার করবে আর বলবে, হে আমাদের রব, ফারজি'ন, আমাদেরকে বের করো, আমাদেরকে জাহান্নাম থেকে বের করা হোক। এবার যদি আমরা জাহান্নাম থেকে বেরিয়ে যাই তাহলে আমরা ভালো ভালো কাজ করব। গায়রাল্লাযী কুন্না না'মাল, আগে যা করেছিলাম, পূর্বে যা করেছিলাম, পশ্চিম কালে আর কোনোদিন করব না। এইভাবে চিৎকার করবে আর বলবে, আল্লাহ তখন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আওয়ালাম নুআম্মিরকুম, এরকম। আমি কি তোমাকে সেই সময়টা দেই নাই? আমি কি তোমাকে সেই সময়টা দেইনি যেই সময়টা ষাট সত্তর আশি বছরে যে তোমাকে সময়টা দেওয়া হয়েছিল, এই সময়টা তুমি জাহান্নাম থেকে বাঁচতে চাইলে তুমি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারতে। আমি তোমাদেরকে সময় দিয়েছিলাম। তার মানে জাহান্নামকে তারা আফসোস করবে, কিন্তু পাঁচ পয়সা লাভ হবে না। জাহান্নামের ভিতরে তারা আফসোস করবে যখন তাদেরকে বাম হাতে সার্টিফিকেট দেওয়া হবে। এইভাবে কিয়ামতের দিন আফসোস করবে, জাহান্নামের ভিতরে তারা আফসোস করবে, কিন্তু এই আফসোস আর তাদের কোনো কাজে আসবে না। এবার দেখেন, সার্টিফিকেট দেওয়ার পর হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বেঈমানদেরকে বাম হাতে দিবেন, ইমানদারদেরকে ডান হাতে দিবেন। আল্লাহ সবাইকে বলুন পড়ো, তোমরা তোমাদের আমলনামা তোমরা পড়ো, ইকরা পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট, পড়ো। সেই দিন সবাই পড়বে, সবাই পড়তে পারবে। আমলনামা পড়বে, পড়বে আর বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা। সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াত। আমলনামা পড়বে, পড়বে আর বলবে মালি হাদাল কিতাব, এ কি আশ্চর্য ধরনের একটা কিতাব, জীবনের ছোটটাও লেখা আছে, বড়টাও লেখা আছে। পৃথিবীতে আপনি যা করবেন, যা করেছেন, সমস্ত কিছুই আপনি সেদিন দেখতে পাবেন। এটা হচ্ছে বিচারের কাঠগড়া। এখানে আপনি সমস্ত কিছুই দেখতে পাবেন। পড়বেন, বলবেন যে ছোটটাও লেখা আছে, বড়টাও লেখা আছে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা, এ কি আশ্চর্য ধরনের কিতাব, জীবনের ছোটটাও লেখা আছে, বড়টাও লেখা আছে। এমনকি বেঈমানেরা অস্বীকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জমিনকে বলবেন, জমিন তুমি বলে দাও, জমিন তুমি সেই দিন জমিন কথা বলবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জামিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। তখন তাদেরকে মুখে মোহর মেরে দেওয়া হবে। আল ইয়াউমা আকমালতু লাকুম, আল্লাহ বলেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের মুখ মোহর মেরে দেওয়া হবে, তাদের হাত কথা বলবে, তাদের মুখমণ্ডল তখন তাদেরকে সেলাই করে দেওয়া হবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন তাদেরকে কর্মের সাক্ষী দিয়ে দেবে। এইভাবে তাদেরকে অপমান করা হবে, বেঈমানদের তাদের হাতে সমস্ত কিছুই তা বলে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিনের উনষাট নাম্বার আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন মুজরিমদেরকে আলাদা করে দেওয়া হোক, মুজরিমদেরকে সেই দিন আলাদা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আল্লাহ তখন বলবেন হে বানি আদমের দল, আমি কি তোমাদের বলিনি তোমরা আমারই, তোমরা শয়তানের পদঙ্ক করবে না। আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ বলবেন ওয়ানিবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, আমি কি তোমাদের বলি নাই এটাই হলো সোজা সরল পথ। ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করেছে। আফালাম তাকুনু তাকিলুন, তা কি তোমরা জানো না, তা কি তোমরা খবর জানো না? শয়তান তোমাদের খুব অনেক দলটাকে পথভ্রষ্ট করে দিয়েছে। আল্লাহ তখন বলবেন হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম, এই সেই জাহান্নাম যার ওয়াদা তোমাদেরকে দুনিয়াতেই দেওয়া হয়েছিল, তোমাদেরকে জাহান্নামের কথা বলা হয়েছিল। এই সেই জাহান্নাম ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমাদের কুফরি করার কারণে আজ তোমরা জাহান্নামে তোমরা প্রবেশ করো।
মুজরিমদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। আল্লাহ বলবেন, হে বানি আদমের দল, আমি কি তোমাদের বলিনি যে তোমরা শয়তানের পদঙ্ক করো না, শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের সব চাইতে বড় দুশ্মন। আমি কি তোমাদের বলিনি ওয়ানিবুদুনি, তোমরা আমার ইবাদত করো, হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সোজা সরল পথ। এবার দেখেন আল্লাহ বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম। খুব কথা ভালো করে শুনে, ইউতাবি জাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। কিয়ামতের দিন জাহান্নামকে আনা হবে, জাহান্নামে সত্তর হাজার লাগাম থাকবে, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। জাহান্নামকে টেনে আনা হবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নামকে সকলেই যেন দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। জাহান্নামকে যখন কিয়ামতের ময়দানে আনা হবে, আর মানুষরা বলবে, ওই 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 জাহান্নাম, ওই যে জাহান্নামের কথা শুনেছিলাম, ওই সেই জাহান্নাম। জাহান্নামের কথা আব্দুল কাইয়ুম আলোচনা করেছিল, অমুক মাওলানার মুখে আলোচনা শুনেছিলাম, ওই সেই জাহান্নাম। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। সেই দিন জাহান্নামকে স্মরণ করে কোনো লাভ হবে না। এখন আপনি কষ্টদায়ক জাহান্নাম, আল্লাহর কাছে জাহান্নাম থেকে সবা সর্বদা বাঁচতে চান। এইভাবে দুনিয়াতে স্মরণ করলে জাহান্নামের ভয়ে চোখে পানি ফেললেই তা আপনার লাভ। ময়দানে জাহান্নামকে দেখে স্মরণ কোনো লাভ হবে না। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি চুয়াত্তর নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে জাহান্নামকে আনা হবে, আর জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের মাথা থাকবে, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নামের চোখ থাকবে, জাহান্নাম মুখে থাকবে, জাহান্নাম যেন কথা বলতে পারবে, জাহান্নাম যেন দেখতে পাবে, জাহান্নাম যেন শুনতে পাবে, জাহান্নাম যেন কথা বলবে আর বলবে, আল্লাহ আমাকে তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে জাহান্নামকে নিয়োজিত করেছে। ওই তিন শ্রেণীর মানুষ তারা কয়, তিন শ্রেণীর মানুষ তারা কয়, এক নম্বর হলো যারা দুনিয়াতে অহংকার করেছে, যারা দুনিয়াতে অহংকার করে চলেছে, যারা দুনিয়াতে মানুষকে দাম্ভিকতা দেখিয়েছে, মানুষকে মানুষ মনে করে নাই, যারা আত্ম অহংকার করে নিজেকে বড় মনে করে চলেছে, এই অহংকারী গুলো জাহান্নাম সে নিজেই বলবে, অহংকারী গুলোকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। দুই নম্বর তারা বলবে, হ্যাঁ শিরিক করেছে আল্লাহকে বাদ দিয়ে, যারা অন্যকে সাজদা করেছে, যারা কবরে গিয়ে সাজদা করেছে, যারা মাজারে সাজদা করেছে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করেছে, তারা কয় ভাই শিরিক করনে ওয়ালা কয়, যারা শিরিক করেছে তাদেরকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। নাম্বার তিন বলবেন জাহান্নাম তারা কয়, যারা মূর্তি বানিয়েছে, যারা ছবি অঙ্কন করেছে, তারা কয় আমাকে দাও, আমি তাদেরকে জাহান্নাম বানিয়ে দেব। তার মানে জাহান্নামকে কিয়ামতের ময়দানে আনা হবে, জাহান্নামের মাথা বের হবে, জাহান্নামের মুখ থাকবে, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নামের চক্ষু থাকবে, জাহান্নাম কথা বলতে পারবে, জাহান্নাম শুনতে পাবে, জাহান্নাম দেখতে পাবে, জাহান্নাম মুখে জাহান্নামী নিজে কথা বলবে, বলবে দাও দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। আল্লাহ বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম যেন অপেক্ষায় রয়েছে, জাহান্নাম যেন ওট পেতে বসে রয়েছে। লিত্তাগিনা মাআবা, যারা আল্লাহ ধরে কি সীমা লঙ্ঘনকারীদের কে ধরার জন্য জাহান্নাম যেন ওট পেতে তা বসে আছে। জাহান্নাম কিয়ামতের ময়দানে জাহান্নামকে আনা হবে। এই জাহান্নাম কথা বলবে, জাহান্নাম শুনতে পাবে, জাহান্নাম দেখতে পাবে, বলবে কই সেই তিন শ্রেণীর মানুষ, তারা কোথায়, আমাকে দাও। কি বুঝতে পারলেন? তার মানে কিয়ামতের ময়দানে জাহান্নামকে আপনি দেখতে পাবেন। জাহান্নামকে যদি আপনি স্মরণ দুনিয়াতে যদি না করেন, জাহান্নামের ভয় যদি আপনার ভিতরে না থাকে, জাহান্নামের ভয় যদি পৃথিবীতে না করতে পারেন, তাহলে পরকালে জাহান্নামকে দেখে ভয় করে আর কোনো পাঁচ পয়সা লাভ হবে না। যতক্ষণ আপনার শ্বাস আছে, যতক্ষণ আপনার জ্ঞান আছে, যতক্ষণ আপনার বিবেক আছে, যতক্ষণ আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস বের করছেন, ততক্ষণ আপনার জাহান্নাম থেকে বাঁচার, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার সময় আছে। যেই দিন শ্বাস বন্ধ হয়ে যাবে, যেই দিন পশ্চিম দিকে সূর্য উদিত হবে, যেই দিন মালাকুল মউত যখন কাঁধে বসে যাবে, যখন মালাকুল মউত আপনার কাজ শুরু করে দিবে, যখন আত্মা বের করবে, তখন আর শত চেষ্টা করলেও আর তওবা কবুল হবে না, আর জাহান্নাম থেকে বাঁচা যাবে না। এই জন্য আমার সম্মুখে যারা বসে আছেন সকলকেই আমার অনুরোধ, সকলকেই যে যাদের শ্বাস চলাকালীন এখনই আপনি ইস্তিগফার করুন, তওবা করুন। মানুষই তো পাপ করবে, এটাই তো স্বাভাবিক। আমি আপনি যদি পাপ না করতাম তাহলে আল্লাহ আমাদেরকে বাদ দিয়ে অন্য জাতি সৃষ্টি করতেন। তার মানে আদম সন্তান পাপ করবে, এটাই স্বাভাবিক। সবচাইতে উত্তম পাপীকে ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সেই ব্যক্তি উত্তম পাপী যে পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়। যেই ব্যক্তি উত্তম পাপী পাপ করার পর ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, সেই ব্যক্তি হচ্ছে উত্তম পাপী। আপনি পাপ করার পর পশ্চিম কালেও আপনি কোনোদিন আল্লাহর কাছে ইস্তিগফার করলেন না, ক্ষমা চাইলেন না, তাহলে আপনার দ্বারাতে কিভাবে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, কিভাবে আপনি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবেন? নিজের একবার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন। শেষ পর্যায়ে আপনি কঠিনভাবে আপনাদেরকে যারা বেনামাজি হয়ে আছেন, এত বড় আয়োজন সভা, জলসার আয়োজন, মাদ্রাসা কেন্দ্রিক, মাদ্রাসার কেন্দ্রিত জলসায় আজকে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যারা বেনামাজি আছেন আপনাদের অবস্থা কি হবে? শুনলেন জাহান্নামীদেরকে যখন বলা হবে জাহান্নাম এসেছে কেন? না তো আমরা ছিলাম বেনামাজি। আজ থেকে আলোচনা শোনার পর এরপরে যদি ফজরের সালাত যদি না হয়, জলসা শোনার পর যদি ফজর হয় সকাল সাড়ে আটটায়, জাহান্নাম যাবে না আপনি তো কে যাবে? গরু ছাগল যাবে? জলসা শোনার পর দূর দূরান্ত থেকে আলেম ওলামা আনার পর যদি কালে সলাৎ ছুটে যায় জলসা শোনার পর, তাহলে আর কি আপনি আমল করবেন? আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বেশি বেশি করে শ্রবণ করার পর বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। যাই হোক, শেষ পর্যায়ে এখান থেকে আমার আলোচনা ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কোরআন হাদিসের দৃষ্টিতে বহু কথা আলোচনা আপনারা শুনলেন। এরপরে রহমানিয়া শিশু মাদ্রাসার সম্পাদক উনি মাদ্রাসার প্রতিবেদন শোনাবেন জনাব ফেরদৌস মন্ডল সাহেব, আপনাদের সামনে সম্পাদিত প্রতিবেদন শোনাবেন।
তোলা যাবে না কেন? তোলা যাবে না।
মা বোনদেরকে বলছি, মজলিসে যারা সামনে বসে আছেন একটু সামনের দিকে মনে হয়ে বসেন, যারা পেছনে অনেক মহিলা দাঁড়িয়ে আছেন তারা বসার জায়গা পাচ্ছে না, অতএব আপনি একটু জায়গাটা একটুখানি প্রশস্ত করুন।
আরো তুলতে হবে।
মহিলাদেরকে বলছি, একটা মজলিসে সামনে দিয়ে জায়গাগুলো খালি আছে, সামনে জায়গাগুলো একটু পূর্ণ করে নিন। পেছনে অনেক মহিলা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, অতএব একটু জায়গাটা প্রশস্ত করে নিন।
আচ্ছা ঠিক আছে। সুন্দর পৃথিবীকে অসুন্দর করতে এবং সুন্দর পৃথিবীকে অসুন্দর করতে এবং আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে ধ্বংস করতে পাপাচার, ভ্রষ্টাচার, হিংসা, বিদ্বেষ পাতীয় করে সর্বদা মৈত্রীহীনতা, মনের দৈন্যতা শ্রীবৃদ্ধি ঘটে। এই সমস্ত সমাজ সংস্কারের আশায় এবং ইসলামকে নতুনভাবে জানার তাগিদে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে বাস্তবে রূপদান করানোর জন্য এই জালসার আয়োজন। যে সমস্ত যুবক তথা উৎসাহী ব্যক্তিবর্গ দীর্ঘদিন ধরে বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে তাদের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসার সার্বিক উন্নয়নের প্রয়াসে প্রয়াসে যারা মাথার ঘাম ঝরিয়েছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গ ও আপামর গ্রামবাসীর জন্য আমি মহান করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকরুণ দোয়া প্রার্থনা করছি এবং তাদের শারীরিক সুস্থতা ও সুখময় দিন যাপনের কামনা করছি। এবং বিগত দিনে যারা কঠোর পরিশ্রম ও অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে, তাদের মধ্যে অনেকেই পৃথিবীতে নেই। সেই সব সম্মানীয় ব্যক্তিদের জন্য আমি করুণাময় পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত কামনা করছি।
মাদ্রাসার ছাত্রছাত্রীরা যাতে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য আমি দায়িত্ব নেওয়ার পর বিভিন্নভাবে যোগাযোগ করে বাংলা শিক্ষা পোর্টালে তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসার নাম নথিভুক্ত করতে পেরেছি এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পোর্টাল ও নন পোর্টালের মাধ্যমে আজ পর্যন্ত চুরাশি জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। মাদ্রাসার পাঠন পঠন বিষয়ে বিষয়ে বিশেষ করে আরবি শিক্ষাকে কিভাবে আরও উন্নত করা যায় তার ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করার চেষ্টা করছি, যা আগামী দিনে কার্যকর করা হবে ইনশাল্লাহ। পরিশেষে যে কথাটি বলতে হয়, আপনারা যে এই মাঘ মাসের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে এখানে বসে আছেন তার জন্য সকলকে সম্মান জ্ঞাপনপূর্বক সালাম জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে আপনাদের সামনে জনপ্রিয় বক্তা মৌলানা আব্দুল সবুর সাহেব আপনাদের সামনে এবারে।